90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
জিন্দাবাদ। ধন্যবাদ বিকাশ রায় চৌধুরীকে। আর মিটিং পরিচালনার জন্য আইএনটিইউসির জেলা সভাপতি তিনি পর্যাপ্ত পরিচালনা।
নলহাটি 1 নম্বর ব্লক এবং নলহাটি শহর এই।
নমস্কার। বিজয় সম্মেলনী যারা আমার চেয়ে বড় আছেন, আমার প্রণাম নেবেন, ছোটরা আমার অন্তরের ভালোবাসা নেবেন। আছেন আমার এমপি Satabdi Roy, তিনি এখানকার তিনবারের এমপি, চারবারের এমপি, নয় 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 নয়, চারবারের এমপি। তাও আবার 29-এ আমি অ্যাডভান্স বলছি, আবার এমএলএ থেকে এমপি হবে। এমএলএ কোনোদিনও দাঁড়ায় নাই, যাই না এবারে মন্ত্রী হওয়ার শখ আছে কিনা, মাঝে মাঝে শুনছি। তা সত্যি খুব ভালো মেয়ে পেয়েছে, এটা অস্বীকার করা যায় না। এই সিটে যখন বামফ্রন্টের আমলে এমপি ছিলেন, আপনারা খুব ভালো করেই জানেন, তিনি কোনোদিনই আসতেন না, কোনোদিনই কোনো জায়গায় যেতেন না সিউড়ি লোকসভা। কিন্তু এর একটা মহৎ গুণ, সেই 9 সাল থেকে দেখে আসছি। এখন তো রাস্তাঘাট অনেক ভালো হয়েছে, এখন ধুলো নাই, মোরাম রাস্তা নাই। তখন কিন্তু 9 সালে ও মোরাম রাস্তায় ঘুরে বেরিয়েছে, এটা অস্বীকার করা যায় না। তাই বন্ধু, আমাদের যিনি এমএলএ রাজু, সেও খুব ভালো ছেলে। আছে অশোক চ্যাটার্জি, আছেন জামাল মাস্টারমশাই, বললার এক এক মাস্টারমশাই আছেন, আছেন বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ, সেও কিন্তু প্রচন্ড পরিশ্রম করে। আছেন চন্দ্রনাথ সিনহা, সে বোলপুরের এমএলএ এবং মন্ত্রী, খুব ভালো কাজের ছেলে। তাই বন্ধু, আপনাদের কাছে আজ বলতে এসেছি বিজয়ী সম্মেলন করে আমরা দেখতে পাচ্ছেন আমরা সবাই এসেছি, কিন্তু একটা এমপি।